ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে মাদারীপুরের শিবচরের সড়ক দুর্ঘটনায় এক নারীর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ভোর ছটার দিকে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে কুতুবপুরে মুন্সিরবাজার এলাকার সড়কে অজ্ঞাত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা শিবচর হাইওয়ে থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। স্থানীয় ও হাসপাতাল সূত্রে জানা যায়, মহাসড়কের ঢাকামুখী লেনে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। নিহতের দুই পা মারাত্মক জখম হয়েছে, অনেক রক্তক্ষরণ হয়েছে। ধারণা করা যাচ্ছে অজ্ঞাত গাড়ি চাপায় তার মৃত্যু হয়েছে। বিষয়টি নিশ্চিত করে শিবচর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ জহিরুল ইসলাম জানান, মরদেহটি শিবচর হাইওয়ে থানায় রয়েছে। পরিচয় শনাক্ত কার্যক্রম চলমান রয়েছে।